বাপের এ বেটা জানে মরে না, এ মা জননী কাঁদে বাঁচে না। বাবারাম আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানাজ রাতের বেলা আব্দুল মুতাল্লিবকে এবার আমেনা বলছে, আব্বা গো আপনার তো সব বেটাগুলা দেখা যায় গো আব্বা, তবে আপনার ছোট বেটাটা কই, আপনার ছোট বেটাটা কই? এবার আব্দুল মুতাল্লিব বলছে, আমেনা রে তোর স্বামী আছে রে মা, তবে অসুস্থ হয়ে গেছে, ওই মদিনাতে রেখে দিয়া চলে এসেছে। যার দুনিয়াতে স্বামী নাই সেই জানে বাবা স্বামী হারানোর কি ব্যথা। বাবা গো আমেনা মুখ কান আপনার নিচু করে দিয়া মনের দুঃখ মনে দিয়া টুক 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 করে রুমের দিকে যেতে শুরু করে দিল। একদিন যাই দুই দিন যাই, আমেনা বাবা চিন্তা করছে, আহারে অসুস্থ অবস্থায় আমার নবীজির আব্বা জান, আমার নবীজির পিতা গো, আমার এতিম নবী নূর নবী, সেই নবীর আব্বা জানের মা আপনার আমেনা, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছে, আমার স্বামী রইল অসুস্থ অবস্থায় মদিনায়, আর আমি থাকলাম এই মক্কাতে। আজকে যদি আমার স্বামী আমার কাছে থাকতো, আমি একটু স্বামীর সেবা করে নেকি কামায়া নিতাম। মুখের কথা মনের কথা নিয়া শ্বশুর আব্বাকে গিয়ে বলছে, আব্বা গো আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি গো আব্বা। বলে কি আবদার রে বিটি আমেনা? বলে আব্বা গো অসুস্থ অবস্থায় আমার স্বামী রইল মদিনায়, আর আমি আমেনা পড়ে রইলাম মক্কাতে। আব্বা গো একটা বার আমার স্বামীকে আইনা দেন, আমি আমার স্বামীর একটু খেজমত করে আমি নেকি কামাই। বাবারা আমার মা খালা গো, আব্দুল মুতাল্লিব বলছে, বিটি আমেনা রে, কথাটা তুই মন্দ বলিস না রে বেটি, তবে আমি আব্দুল মুতাল্লিব একটু আমি চেষ্টা করে দেখছি আমার আব্দুল্লাহকে আনা যায় কিনা। তবে আমেনা বেটি তুই কান্না করিস না রে আমেনা, তুই কান্না করলে আমি সহ্য করতে পারি না রে আমেনা। বড় বেটা হারেসকে একটা ডাক দিয়ে বলে, হারেস রে ওই দেখ আমেনার, ওই দেখ আমেনার চেহারার দিকে একটু তাকায়া দেখ রে, ওই দেখ আমেনার শরীরের দিকে, দেহ মুখের দিকে একটু তাকায়া দেখ রে, ওই আমেনার দিকে আর তাকাইতে পারি না, আমেনার দিকে আর আমি তাকাইতে পারি না বেটা রে, যা মদিনা শরীফে চলে যা, আমার বেটা আব্দুল্লাহকে ওই অসুস্থ অবস্থায় কোলে করে নিয়ে আমার কাছে পৌঁছায়া দে। বাপের হুকুম বাবা অমান্য আর করলো না। এবার আবার বাবা শুরু করে দিল, যে যেতে শুরু করে দিল। মদিনার সরজমিনে গিয়ে দেখবেন বাবা, আমাদের দেশে যদি কোনো মানুষ মারা যায়, আমাদের দেশে যদি কোনো মানুষ মারা যায়, যেমনি ভাবে আমরা জানাজার মাঠে যাই রে বাবা, অমনি ভাবে যেন মানুষ সারিবদ্ধ ভাবে চলে যাচ্ছে। এবার আব্দুল মুতাল্লিবের বড় বেটা হারেস একটা লোককে বলছে, ভাই গো এখানে কি হয়েছে একটা বার বলো। বলছে, ভাই এখানে কথা বলে সময় নষ্ট না করে একটা নজর দেখবা যদি সামনে যাও। সামনে গিয়া বাবা দেখছে গো একটা খাটলার ভিতরে কাকে যেন কাফনের জড়ায়া রেখেছে। আরে সেটা ডাক দিয়ে বলে, এ মদিনার মানুষেরা গো, এই কাফনের ভিতরে গিয়ে কাফনের গিটটা একটু খুলে দাও, এই কাফনের ভিতরে কে শুয়ে আছে গো? কাফনের গিটটা যখন খুলাইয়া দিয়েছে বাবা নজর করে দেখে ওটা আর কেউ না, ওইটা হইল আমার দয়ার নবীর আব্বা, আমার মা ফাতেমার স্বামী, আপনার আব্দুল মুতাল্লিবের ছোট বেটায় আব্দুল্লাহ। একটা আষাঢ় খেয়ে বড় ভাই জমিনে পড়ে কাঁদতে আর বলে, আব্দুল্লাহ রে, ওরে আব্দুল্লাহ, এমন তো কথা ছিল না রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ রে, আমি আব্বাকে কি জবাব যায় গিয়ে দিব রে আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, আমি আব্বাকে গিয়ে কি বলবো রে আব্দুল্লাহ, আমি কি নিয়ে মক্কাতে যাব রে আব্দুল্লাহ। এই বাবু কানতে আছে। এইদিকে বাবা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলাতে বাবা একটু চোখটা লেগে গেছে, একটু ঘুম চলে এসেছে। স্বপ্নে দেখে আমেনা যে তার একটা বুকের নূর বেরিয়ে যেন বাবা উড়ে গিয়ে আসমানে হারিয়ে গেছে। আমেনা চিন্তা করছে, আরে আমি এমন স্বপ্ন কেন দেখলাম, এত আশ্চর্য স্বপ্ন কেন আমি দেখলাম। এ মুসলমান, এমন সময়তে দৌড়তে দৌড়তে গিয়া আমার শ্বশুর আব্বাকে বলে, আব্বা গো, আমি এরকম আশ্চর্য স্বপ্ন কেন দেখলাম? আব্দুল মুতাল্লিব বলে, বিটি আমেনা রে, কি স্বপ্ন দেখেছিস রে বিটি? বলে, আব্বা গো, আমি দেখলাম কিছুক্ষণ সময়ের জন্য আমার চোখ দুটা লেগে গিয়েছিল গো আব্বা, তবে আমি দেখলাম আমার একটা বুকের নূর বেরিয়ে যেন আসমানে গিয়া হারায়া গেল।
আব্দুল মুতাল্লিব বলছে, বিটি আমেনা রে, তুই এমন স্বপ্ন কেন দেখলি রে বিটি, এমন স্বপ্ন কেন দেখলি রে বিটি? স্বপ্ন কেউ ইচ্ছা করে দেখে না বাবা। আব্দুল মুতাল্লিব বলছে, বিটি রে, যদি তোর স্বপ্নটা সত্যি হয়, তোরা স্বামী আব্দুল্লাহ, আমার বেটাই আব্দুল্লাহ আর দুনিয়ার জমিনে নাই। কারণ মহিলাদের বুকের নূর হলো তার স্বামী। মুসলমান বাবাজিরা আমার ভাই জানেরা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা, তাই স্বামীর সেবা করুন মা, মা গো স্বামীর সেবা করুন গো মা, স্বামীর খেজমত করুন গো মা, ও মা পর্দা করেন গো মা, মা পর্দা করেন। এই দুনিয়াটা কিছুই না রে যুবক ভাই, এই দুনিয়ার আগুন যদি হাতে লাগে হাত পুড়ে যাবে রে ভাই, পায়ে যদি লাগে পা পুড়বে, কিন্তু জাহান্নামের আগুনে যুবকেরা, যদি জাহান্নামের আগুন যদি তোমার আমার শরীরে স্পর্শ শুধু করে, ও যুবক ভাই রে, সাথে সাথে তোমার আমার কলেজা পর্যন্ত ভুনা করে ফেলবে। যুবক, তোদের পা দুখানা গায়া দে, তোদের পায়ে হাত দিয়া বলি ভাই, মাস্তানি করিও না রে ভাই, যৌবনের বাহাদুরি দেখায়ও না, আমার আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, এমন সময়তে মৃত্যুর সংবাদ নিয়ে বাবা চলে আসলো হারেস। আসার পরে আর মুখ দিয়ে কথা বলতে পারে না। আব্দুল মুত্তালিব আগেই তো খবর পেয়ে গেছে স্বপ্নের দ্বারাই, তারপরেও বেটার কাছে একবার জানতে চাইছে, বেটা হারেস রে বল আবার আব্দুল্লাহ কই? বাপের বুকের উপরে বেটা মাথা দিয়ে বলছে, আব্বা গো, ওগো আব্বা, আবার ছোট ভাই আব্দুল্লাহ আর দুনিয়ার জমিনে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্বা গো, আর আমার ছোট ভাই আব্দুল্লাহ দুনিয়াতে নাই। টুক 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 করে বাবা আমেনা চলে যাচ্ছে। আমেনা ডাক দিয়ে বলে, আব্বা গো, আপনার বড় বেটাটা তো দেখা যায়, ছোটটা কই? আব্দুল মুতাল্লিব বলছে, বিটি আমেনা রে, ওরে বিটি আমেনা, তোর স্বপ্নটা সত্য হয়ে গেছে রে বেটি, বিটি রে, তোর স্বপ্নটা সত্য হয়ে গেছে রে বেটি, তোর স্বামী আব্দুল্লাহ আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। তবে আমেনা রে, আমি তোর শ্বশুর আব্বা এখনো দুনিয়াতে বেঁচে আছি। আমেনা রে, তুই কান্না করিস না, তুই কান্না করিস না। বাবারা আমার মা খালা গো, আমেনা টুক টুক করে রুমের দিকে যাচ্ছে বাবা, কিন্তু একটা বার জোরে সোরে কেঁদে ফেলেছে। আব্দুল মুতালিব বলে, এ বিটি আমেনা, আমি তোর শ্বশুর আব্বা তোকে বললাম কাঁদিস না রে বিটি, তারপরেও কেন কান্না করিস? আমেনা বলে, আব্বা গো, আমি যদি জোরে না কানতাম, আমি যদি না আওয়াজ করতাম আব্বা গো, আমার কলেজা খানা যেন ফেটে যাচ্ছিল গো আব্বা। আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী বাবা দুনিয়ার জমিনে বাবা হারায় এতিম বাল্যকালে, এই বাল্যকালে এ মা বাপ যার মরে রে, এ তাহার মতো দুঃখী নাই রে জগতে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে কালো পাক
নামে মুহাম্মদ,
হরদম জবান
সে নিকালো
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, আমাদের জন্য যেই নবী বাবা দিনের পর দিন না খেয়ে, এ যুবক ভাই, দিনের পর দিন না খেয়ে যেই নবী তোমার জন্য সেজদায় পড়ে থাকে জংলার ভিতরে, সেই নবীর জন্য একটু বাবা বসে থাকতে পারা যায় না, সেই নবীর আদর্শ মানতে পারো না। ভাইরে, কি নিয়া কবরে যাবি রে যুবক, কি নিয়া কবরে যাইবারে বাবা? তোমার মতন কত যুবক মুনিশ খেটে ভাত খায়, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে ভাত খায়, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই। তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক স্কুলে পড়াশোনা করে, তারপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? আমি বলছি না তোমরা আমাদের মতো হুজুর হয়ে যাও, এটা বলছি না। তুমি কলেজে পড়বা, ডাক্তার হবা, মাস্টার হবা, মুসলমানদের একটা গৌরবের বিষয় আছে না নাই বাবা? মুসলমানের সন্তান ইঞ্জিনিয়ার হবে, ও বাবা, তাতে আমাদের গৌরব হবে। এটা মুসলমানের সন্তান বৈজ্ঞানিক হবে, তাতে আমাদের গৌরব হবে। কিন্তু যুবক রে, তুমি আল্লাহকে ছেড়ে দিয়া, নবীকে ছেড়ে দিয়া দুনিয়া নিয়ে ভেসেছ, কিন্তু ভাই কবর বড় ভয়ানক জায়গা রে যুবক। কবরে যাওয়ার আগে ভাই একটু ফসল ফলিয়ে নাও। ও যুবক ভাই, আজকে যেই নবীর মোহাব্বত এখানে তোমরা বসে বসে নবীর কথাগুলা শুনছো রে বাবা, আমার নবী না নিয়া জান্নাতে যাবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীর প্রেমিকেরা আজ দিশাহারা মরণে ভয় করে না, প্রেম তো মরে না। এ নাবির এ আশি কেরা আজ দিশাহারা মরণে ভয় করে না, প্রেম তো মরে না। আরে প্রেম কইরাছেন মুসা নবী, তারপরে তুর পাহাড়ে গেলেন এ চলি গো। আরে প্রেম কইরাছেন এ মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি গো। আরে খোদার নূরে পাহাড় জলে মুসা, কিন্তু জলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা আজ দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, আজকে নবীর আশিক হও রে মা। ও যুবকেরা নবীর আশিক হয়ে যাও। দেখো নবী দুনিয়াতে আসার আগে ছয় মাসের পেটে আমার নবী বাবা হযরতে আমেনা যখন রাস্তা দিয়ে চলতো, আমেনার পায়ের তলে যদি কোনো বাবা কাটা ফুটে যেত, ওটা বাবা গোলাপ ফুল হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে বাবা আমেনার পায়ের তলে যদি বাবা কোনো পাথর পড়ে যেত, ওই পাথরটা মোমের মতো নরম হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক রে, ও বাবার আমার মা খালার আমার নবীর কত মজেজার কথা বলবো বাবা। আমার মা আমেনা যখন রাস্তা দিয়া যেত রে বাপ, আকাশের পাখিরা যদি আকাশ দিয়ে উড়ে যেত, যদি আমেনার দিকে নজর পড়ে যেত, আ পাখির ম্যানেজারেরা বলতো, এ পাখির দলেরা রে, ওই দেখ বিশ্ব নবীর মা, ওই দেখ রহমাতাল লিল আলামিনের মা, ওই নবীর মায়ের মাথার উপর দিয়া উইড়া যাস না, বড় বেয়াদবি হইয়া যাবে। বাবা পাখিরা রাস্তা পাল্টায়া দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা আমেনা একদিন বাবা বাড়িতে একটু পানি নাই, বাবা পানি নেওয়ার জন্য কুয়াতে যাচ্ছে, একটা বালতি হাতে নিয়া, একটা বালতি হাতে নিয়া নিয়ে চলে যাচ্ছে কুয়াতে। আর কুয়ার কাছ থেকে বাবা তিনজন নারী চলে আসছে। ওই নারীগুলা বলছে, আমেনা গো, ও গো আমেনা, এই সময়তে বালতি নিয়ে কোথায় যাচ্ছ রে বোন? আমেনা বলছে, বোন রে, আমার বাড়িতে একটু পানি নাই রে বোন, একটু পানি আনার জন্য যাচ্ছি। ওই মহিলা তিনজন বলছে, আমেনা গো, ওই কুয়ার কাছ থেকে আমরা তিনজন আসছি রে বোন আমেনা, তবে পানিটা আজকে এত নিচে নেমে গেছে, পানির কোনো তালাশ পাওয়া গেল না। আমেনা বলছে, দেখ দিন রে বোন, আমার বাড়িতে একটু পানির বড় প্রয়োজন। অমনি সাথে সাথে আমেনার কানে যেন আওয়াজ আসছে, আমেনা গো আমেনা, ওই মহিলাগুলার কথা তুমি শুনবা না রে আমেনা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলাগুলার কথা শুনবা না রে আমেনা, ওই মহিলাদের পেটে সন্না তোমার, ওই মহিলাদের পেটে নবী ভরা নাই রে আমেনা, ওই মহিলাদের পেটে রহমাতাল লিল আলামিন নাই রে আমেনা, ওই মহিলাগুলার কথা তুমি শুনবা না। এ বাবা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার টুক টুক করে আপনার কুয়ার দিকে চলে গেল। এইদিকে আল্লাহ জিবরাইলকে বলে, জিবরাইল রে, ওই দেখ আমার বন্ধুর মা পানি আনার জন্য যাচ্ছে, কুয়ার কাছে যাওয়ার পরে যদি পানি না পাই আমার বন্ধুর মা কষ্ট পাবে রে জিবরাইল। আর আমার বন্ধুর মা কষ্ট পাওয়া মানে আমার বন্ধু কষ্ট পাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল এসে পানিকে খবর দিল, এ বাবা আমার নবীর মাকে দেখার জন্য পানি একেবারে ওপরে উঠে আপনার উথাল পাথাল খেলতে আরম্ভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি রে, আমার মা খালারা গো, আমরা যখন এখনকার জামানাইকার ছেলেরা কুয়া কি জিনিস বুঝতেই পারবে না, কারণ বাপ আমরা দেখেছি আমাদের মা বাবারা কুয়া থেকে পানি উঠাতো, দড়ি দিয়ে বানতো বালতিকে, বারবার বাহিস মেরে বাহিস মেরে বালতিটা উঠাতো। এ বাবা গো, আমেনা যদি ওইভাবে পানি উঠায়, আমেনার পেটে ধাক্কা লাগার সম্ভাবনা রয়েছে। আমেনার কানে যেন আওয়াজ আসছে, আমেনা গো, ও গো আমেনা, বালতিতে দড়ি বাঁধতে হবে না রে আমেনা, তোমার পেটে যদি ধাক্কা লেগে যায়, তোমার পেটে ধাক্কা লাগা মানে আল্লাহর আরশে ধাক্কা লাগা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমেনা বালতিটা আপনার পুকুর থেকে আমি যেমন পানি তুলি ওই বাবু পানি নিয়ে চলে আসছে। আর এইদিকে এই তিনজন মহিলা বলছে, আমাদের কথা তো প্রাধান্য দিলে না, এসো দেখি তুমি কতটা পানি নিয়ে আসছো। এবার এবার যখন কাছাকাছি হয়ে গেছে, বলে আমেনা গো, তোমাকে তো বললাম শুনলেন না, এতটা কষ্ট করে গেলে, এবার বলো পানি পেয়েছো নাকি? আমেনা বলছে, বোন রে, এই দেখো পানি নিয়ে এসেছি। এ বাবারা, আমার নবীকে বাবা মা আমেনা পেটে নিয়া অনেক রকমের আপনার অনেক আপনার মজেজা দেখায়া দিয়েছে। কিন্তু বাবা গো, ও সোনা মানিকের আমার বাবারা ভাইয়েরা, এই করতে করতে যখন রবিউল আউয়াল মাস চলে আসছিল রে বাবা, আমার নবীর আগমন চলে আস আসবে। এ মুসলমান, এগারো তারিখের দিন গত রাত্রি এগারো তারিখের দিন গত রাত্রি, বারো তারিখের রাত্রি, ওই রাত্রি বেলাতে আমার আল্লাহ বলে, জিবরাইল আজকে তুমি আসমান সাজাও, জমিন সাজাও, আজ সুন্নিদের দেখো গা মসজিদ গুলা সব সাজানো আছে। কথা ঠিক না বে ঠিক? সুন্নিদের মসজিদ সাজালছে কেন রে? আমার বাপের জন্য নাকি না আপনার বাপের জন্য? না রে ভাই না, আমরা মসজিদ সাজাই আছি আমার মদিনাওয়ালার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাই জানেরা, সোনা মানিকেরা, আল্লাহ বলে জিবরাইল রে, আজ পাখিদেরকে বলে দে সারা জীবন তারা কিচিমিচি করবে, আমি বাধা দেব না, কিন্তু আমার রহমাতাল লিল আলামিন আমার বন্ধু দুনিয়ার জমিন আজ পদার্পণ হবে রে জিবরাইল। আজকের দিনে পাখিরা যেন চেঁচামেচি না করে। ওরে জিবরাইল আজকে আসমানের দরজা খোলায়া দে, আজকে জান্নাতের দরজা খোলায়া দে, আজকে জাহান্নামের গেটগুলা বন্ধ করে দে, আজকে রহমতের দরজা খোলায়া দে। বাবারা আমার মা খালারা, ও সোনা মানিকেরা, যুবক ভাইয়েরা গো, ইন the মিন টাইমে আমার আল্লাহর আমার আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল রে, ওরে জিবরাইল, যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ এটাও আমি প্রকাশ করতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি জিবরাইল বলে, আল্লাহ মাবুদ গো, আমেনার পেট থেকে আজকে সন্তান হবে, তবে আল্লাহ গো, কোন মহিলার যদি সন্তান হয় একটা দাই মায়ের প্রয়োজন হয়। এখনকার ছেলেরা দাইমা বুঝবে না, নার্স বুঝবে বাবা। নার্স মানে হসপিটালে যেটা চলছে, কিন্তু দাইমা আমরা বুঝবো, আমার এই বাবজিগুলা বুঝবে, আমাদের বয়সের যারা আছে তারা বুঝবে, কিন্তু ছোট ছোট বাচ্চারা এখন যারা বড় হচ্ছে এরা দাইমা কি জিনিস বুঝবে না। কিন্তু বাবা এটা দায়ের প্রয়োজন হয়, এটা মহিলার প্রয়োজন হয়। আল্লাহকে বলে, আল্লাহ গো, ওইখানে আমেনা একাই বসে আছে গো আল্লাহ, আল্লাহ গো, আমেনা একাই বসে আছে। আমার আল্লাহ বলে, জিবরাইল চারজন জান্নাতি নারীকে নিয়ে এসো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যখন দুনিয়াতে আসলাম, আপনি যখন দুনিয়াতে আসলেন রে ভাই, আপনার জন্য আমার জন্য একটা ধূপকাঠিও আমার আল্লাহ পাঠায় নাই, কিন্তু তারা তারা হাবিবের জন্য জান্নাতি নারীকে, চারজন নারীকে আল্লাহ খাদেম বানায়া দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চারজন নারীকে ডাকা হলো, বলে আমেনার বাড়ি চলে যাও, আমেনার বাড়িতে তোমরা চলে যাও। নারীগুলা বলে আল্লাহ, জীবনে কোনোদিন আমেনার বাড়ি দেখি নাই গো আল্লাহ, আমরা কেমন করে যাব? আমার আল্লাহ বলে যাও রে জান্নাতি নারীরা রে, যেই বা হাবিবকে না সৃষ্টি করলে আমি কিছুই সৃষ্টি করতাম না। আজকে যার জন্য আমি জান্নাত বানায় আছি, যার জন্য আমি আঠারো হাজার মাখলুকাত বানায় আছি, ওই হাবিবের আগমনের জন্য আমি আল্লাহ তিন খানা পতাকা উড়াইয়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জান্নাতি নারীরা, একটা হলো কাবা শরীফের ছাদের উপরে, একটা বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে, আর একটা হলো হযরতে মা আমেনার ঘরের ছাদে সাদা পতাকা উড়ায়া দিয়েছে। আমেনা বলে আমি নজর করে দেখিলাম আসমান থেকে যেন আমার আমার ঘরের ছাদে একেবারে সিঁড়ি বেয়ে নেমে চলে আসছে, ওই চারজন মহিলা চলে আসছে। এমন সময় আল্লাহ বলে জান্নাতি নারীরা রে, আমেনা যদি তোমাদেরকে বলে তোমরা কারা গো, তোমরা কে, তোমরা উত্তর কি দেবে? ওই চারজন নারী তখন বলতে লাগলো।